হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে সকাল থেকে একদমই মেঘলা ছিল আকাশটা, আপনাদেরকে একটু দেখায়। বাইরে হচ্ছে অনেকখানি কুয়াশা, সকাল থেকে একটু হালকা বাতাস। তো আমি আজকে একটু লেটে করে ঘুম থেকে উঠেছিলাম। আজকে দুপুরের জন্য কি রান্না করব একটু দেখি যে আমার কিচেনের অবস্থা। দুপুরের জন্য হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করেছিলাম চিংড়ি, এই যে চিংড়ি, আর হচ্ছে এখানে আছে হচ্ছে কাঁচা কাঁঠাল, এটা রান্না করব। এটা হচ্ছে হাফ সিদ্ধ করে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এটা আজকে রান্না করব। আর এটার সাথে খাওয়ার জন্য আমি হচ্ছে শুকনা মরিচ দিয়ে একটা মরিচ ভর্তা বানাবো। ওইটা দিয়ে হচ্ছে এই কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এই চিংড়ি দিয়ে হচ্ছে আমি টমেটো রান্না করব। যে এগুলো আগে হচ্ছে আমি পরিষ্কার করে নেব এখন। এখানে আমি হচ্ছে সব কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপরে হচ্ছে মশলা। এই পাতিলে আমি রান্না করব।